আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জে জে ফ্যাশন পয়েন্টার। এখান থেকে তোমাদের পকি স্টাইলে খুব দারুণ একটা বরখা কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। ওকে, আচ্ছা
এটা হিউজ গেট থাকবে এবং কি ফ্যাব্রিকটা থাকবে original premium Dubai cherry fabric. এটা আমাদের ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, আর ফ্যাব্রিকের কোয়ালিটি এবং কি মান যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা, আর এটা যখন তোমরা হাতে নেবে ভিউয়ার্স, হাতে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবে এটা 100% অরিজিনালটা। এটা স্লিভসটা দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, বিশাল সাইজে কিন্তু স্লিভস থাকছে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। আর লং থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, একদম 48 পর্যন্ত বডি পড়তে পারবে। 48 না, এটা 50 বডিও পড়তে পারবে যাদের।
আচ্ছা, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
হ্যাঁ, 52 থেকে 56 পর্যন্ত।
আর এটার উপরে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেকগুলো কালার রয়েছে। আর ঘেরটা জাস্ট দেখো, একদম বিশাল সাইজে কিন্তু ঘের থাকছে।
আর সাথে একটা পেয়ে যাবেন ফুল কাভারেজ একটা হিজাব থাকবে।
এই যে বড় সাইজে কিন্তু একটা হিজাব পাচ্ছ। এটা সাইজ থাকবে কত ভাই? 80 বাই 30।
হ্যাঁ, এটা 80 বাই 30 ইঞ্চি থাকবে।
আচ্ছা, প্রাইস থাকছে কত?
আর এটা হচ্ছে হিজাব সব প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
আচ্ছা, হিজাব সহ প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1650 টাকা, আমরা ডিসকাউন্ট এটা 1350 টাকায় দিয়ে দিচ্ছি।
তোমরা যদি হিজাব ছাড়া নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখে দেবো ভাইয়া। আচ্ছা, নেক্সট একটা থাকছে black colour, most demanding colour first, এত সুন্দর এই কালারটা। আর এটা কিন্তু একদম কুচকুচি ব্ল্যাক কালারটাই পাবে, যেটা ভিডিও স্ক্রিনে একটু লাইট দেখা যাচ্ছে লাইটের কারণে, বাট ইন রিয়েল পুরাটাই কিন্তু ব্ল্যাক কালার প্রাইস।
তাছাড়া আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে নিয়ে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আচ্ছা, নেক্সট আর এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
এটার সাথেও সেম ভাবে একটা হিজাব পেয়ে যাবে, আর
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে 80 বাই 30 ইঞ্চের। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। এই কালারটাও একদম ডিপ একটা কালারের মধ্যে পাবে। প্রাইস থাকছে সেম মাত্র 1350 টাকা করে। মাঝখানে কিন্তু একটা প্যানেল করা থাকছে, এটা দেখো আলাদা একটা প্যানেল করা পাচ্ছ।
প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে 80 বাই 30 ইঞ্চি।
ওকে, আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
হোলসেল আমাদের থেকে মিনিমাম 6 পিস নিতে হবে।
আচ্ছা, যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এবারকার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350 টাকা,
যারা হিজাব ছাড়া নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 1150 টাকা।
1150 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমি আবারও বলতেছি, প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো ডিপ হবে। একদমই যে কালারগুলো দেখাচ্ছি এগুলো লাই একদম ডিপ পাবে তোমরা। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে এটার 52 থেকে 56।
1350 টাকা। 48 50 বডি পড়তে পারবে, এটা 50 বডি পরা যাবে, ম্যাচিং হিজাব থাকবে সাথে।
আচ্ছা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, 100% দুবাই চেরির হিজাব থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে নুড কালার। নুড বলতে কি এটা একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে।
এই যে স্কিন কালার, এটা স্কিন কালার একদম।
এই যে দেখো,
আর এই কালারটা একদম কমন একটা কালার।
অনেক সুন্দর ফ্রেন্ডস, এটার সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে 50 পর্যন্ত, লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
এই যে ম্যাচিং হিজাব থাকবে সাথে একটা।
প্রাইস থাকছে 1350 টাকা। প্রত্যেকটার সাথে 80 বাই 30 ইঞ্চির একটা ম্যাচিং হিজাব পাবে। আর যারা হিজাব ছাড়া নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 1150 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জে জে ফ্যাশন পয়েন্টে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।